আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান আল্লাহ সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন?
কলম সৃষ্টি করেছেন।
আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি তার নাম কি?
ফজর, জোহর, আসর, মাগরিব এবং এশা।
মুসলিম অর্থ কি?
আত্মসমর্পণ করা।
কোন নবীর উম্মত প্রথম মূর্তি পূজা শুরু করেন?
হজরত নূহ আলাইহিসসালাম।
কিয়ামতের দিন সর্বপ্রথম কে পুনরুজ্জীবিত হবেন?
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জান্নাতি ব্যক্তিদের প্রথম কি দিয়ে খেতে দেয়া হবে?
মাছের কলিজা।
কোন নবীর উপর তাওরাত কিতাব অবতীর্ণ হয়েছিল?
হজরত মুসা আলাইহিসসালামের ওপর।
কোন নবীর যুগে কিয়ামতের এক প্লাবন ঘটে?
হজরত নূহ আলাইহিসসালাম।
কোন নবীর উপর ইনজিল কিতাব অবতীর্ণ হয়েছিল?
হজরত ঈসা আলাইহিসসালামের ওপর।
প্রথম ইসলাম গ্রহণকারী মহিলা কে?
আম্মাজান খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
কোন সূরা না পড়লে নামাজ হবে না?
সূরাতুল ফাতিহা।
দুনিয়াতে থেকে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবীর সংখ্যা কতজন ছিল?
দশ জন।
দুনিয়াতে সবচেয়ে নিকৃষ্টতম স্থানের নাম কি?
বাজার।
দুনিয়াতে সবচেয়ে উৎকৃষ্টতম স্থানের নাম কি?
আল্লাহ রাব্বুল আলামিনের ঘর মসজিদ।